গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে নানা দাবি নিয়ে আন্দোলন করছে বঞ্চনা ও বৈষম্যের শিকার কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর মহাখালীতে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে কয়েকটি দাবি নিয়ে আন্দোলন শুরু করে সম্মিলিত ফিজিওথেরাপি শিক্ষার্থী পরিষদ। সকাল 10:30টার দিকে তারা রাস্তা বন্ধ করে তাদের ওপর বৈষম্যের কথা বলতে থাকে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা ফিজিওথেরাপির শিক্ষার্থীরা এতে যোগ দেয়। এ সময় আন্দোলনের সমন্বয়করা এ বিষয়ে পড়াশোনার জন্য নিজস্ব কলেজ ও সরকারি পর্যায়ে ফিজিওথেরাপিস্ট নিয়োগ দেওয়ার দাবি জানান। তাদের দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের কথাও জানান সমন্বয়করা।
4 বছরের মধ্যে আমরা ৬৩০০ মার্কে আমরা পাশ করি। এই প্রফেশনাল কোর্সটা করার পরেও আমাদের কোনো সরকারি খাতে কোনো পোস্ট ক্রিয়েট করা হয় না। আমরা চাই না স্বাধীনতা টু এর পরে আর কোনো ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে আর কোনো ধরনের কোনো বৈষম্যের শিকার আমরা হই।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখানে অবস্থানরত থাকব।
এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক রোবেদ আমিন সহ আওয়ামী লীগ সরকারের দোসর সকল কর্মকর্তা অপসারণের দাবিতে প্রায় এক মাস ধরে অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবসহ বৈষম্যের শিকার কর্মকর্তা কর্মচারীরা। তারা জানান, অবিলম্বে এসব দুর্নীতিবাজ কর্মকর্তাদের বাদ দিয়ে যোগ্যদের পদায়ন করে স্বাস্থ্যখাতের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে হবে।
আমরা আশা করি আমাদের যৌক্তিক দাবি যেগুলো, বিশেষ করে রবিন আমিন সহ যারা দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট সরকারের দোসর, যারা আমাদের শিশু সন্তানদের চিকিৎসা বাধা দিয়েছে, যারা নিহতদের লাশ গুম করেছে, তাদের আমরা আশা করি তাদের হয়তো এখান থেকে অপসারণ করবেন।
শিক্ষার্থী, চিকিৎসক ও কর্মচারীরা সড়কে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করায় মহাখালী থেকে গুলশান অংশে তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন অফিসগামী ও সাধারণ মানুষ। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।